প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক চিরন্তন, কারণ প্রকৃতির সাথে মানুষের অস্তিত্ব একই সুতোয় বাঁধা। তৃণমূল পর্যায়ে কর্মসংস্থানের পাশাপাশি টেকসই উন্নয়ন ও অর্থনৈতিক সমৃদ্ধির প্রায় সকল ক্ষেত্রেই প্রকৃতির যেমন রয়েছে নিবিড় যোগাযোগ, তেমন ভ্রমণ পিপাসু মানুষের জন্য প্রকৃতি এক নির্মল বিনোদনের আধার। প্রকৃতিপ্রেমী মানুষদের জন্য এমনই এক স্থান নিয়ামতপুর উপজেলা ঘুঘুডাঙ্গা তাল সড়ক। প্রায় 2 কিলোমিটার জুড়ে রাস্তার উভয় পাশে সারি সারি তালগাছের নয়নাভিরাম সৌন্দর্য শুধু চোখই জুড়ায় না, মনকেও করে প্রকৃতির মতো সবুজ কোমল। প্রকৃতির এই অপার সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন সবুজ গ্রাম ঘুঘুডাঙ্গায়। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। K.B.G blog আপনাদের আবারও স্বাগতম। আমি আজ চলে এসেছি নওগাঁ জেলা ঘুঘুডাঙ্গায়, ঘুঘুডাঙ্গা তাল সড়কে। প্রিয় গাইস, আপনাদের এখানকার বিস্তারিত দেখাবো, এখানকার জায়গাটা কতটা সুন্দর আর কে এই তাল সড়কের উদ্যোক্তা এবং এখানে কখন কিভাবে অনুষ্ঠান হয় বিস্তারিত সব দেখাবো এবং বলবো। আপনারা এখন যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝবেন। আর এখন যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যেন আমি যে কোনো ভিডিও দিলে আপনি সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রিয় গায়েস, তাহলে চলুন ঘুঘুডাঙ্গা তাল সড়কের কিছু ঐতিহাসিক কথা জেনে নেওয়া যাক। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ছোট্ট গ্রাম ঘুঘুডাঙ্গা। হাজীনগর গ্রামের মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত প্রায় 2 কিলোমিটার জুড়ে রাস্তার উভয় পাশে শত শত গাছের সারির কারণে স্থানটি পরিচিত পেয়েছে ঘুঘুডাঙ্গা তাল সড়ক নামে। তবে এ তাল সড়কেও রয়েছে গর্বের ইতিহাস, যে ইতিহাস আমাদের নিয়ে যাবে 1986 সালে।
নওগাঁ জেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, নওগাঁ ১ আসনের মাননীয় সংসদ সদস্য ও খাদ্যমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব সাধনচন্দ্র মজুমদার ১৯৮৬ সালে হাজীনগর ইউনিয়নের চেয়ারম্যান থাকাকালে নিজ হাতে গাছগুলো রোপণ করেছিলেন। তার সাথে আরও অনেকেই ছিলেন নাম না জানা। তিনি মনে প্রাণে বিশ্বাস করেন গ্রামীণ জীবনের পিঠাপুলি আর জীবিকার সাথে জড়িয়ে আছে তালগাছ। এর পাশাপাশি কৃষকের জন্য ছায়াদায়ী ও বজ্রপাতরোধী বৃক্ষ হিসেবেও তালগাছ সুপরিচিত। প্রখর রোদ আর বজ্রপাত থেকে মাঠের কৃষককে রক্ষা করতে তিনি তালগাছ রোপণের সিদ্ধান্ত নিয়েছিলেন। কালের বিবর্তনে সেই গাছগুলো এখন ৫০ থেকে ৬০ ফুট লম্বা হয়ে রাস্তার দুধারে শোভাবর্ধন করে আসছে। প্রিয় গায়েস, চলুন তাহলে এবার তাল সড়কের পিঠা উৎসব সম্পর্কে কিছু কথা জেনে নেওয়া যাক। তালপিঠা বরেন্দ্র অঞ্চলের ঐতিহ্য। ভাদ্র আশ্বিন মাসে আউশের নতুন চালের সাথে পাকা তালের মিষ্টি রস মিশিয়ে হরেক রকমের পিঠা তৈরি করা হয়। এ অঞ্চলে তাল পিঠা ও তাল রুটির আয়োজনে মেয়ে জামাইকে আপ্যায়ন করার ঐতিহ্য শত বছরের। তাল গাছ শুধু গাছই নয়, বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। চিরায়ত বাংলায় ঐতিহ্যকে ধরে রাখতে ২০২১ সালে ২৪শে সেপ্টেম্বর মাননীয় খাদ্যমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব সাধনচন্দ্র মজুমদার তার অনুপ্রেরণায় ঘুঘুডাঙ্গা তাল সড়কে প্রথমবারের মতো আয়োজন করা হয় পিঠা উৎসব। উৎসবটি আয়োজন করা হয় হাজীনগর ইউনিয়ন পরিষদ। এরপর থেকেই প্রতি বছরে ২৪শে সেপ্টেম্বর তালপিঠা উৎসব আয়োজন করার সিদ্ধান্ত গৃহীত হয়। উৎসবের দিনে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর পেশার হাজার মানুষের অংশগ্রহণে ঘুঘুডাঙ্গা তালসড়ক পরিণত হয় মিলন মেলায়।
প্রিয় গায়েস, আপনারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজ অনেক মজা করলাম এখানে এসে। ভ্রমণ পিপাসু লোকদের জন্য এরকম বিনোদন অসম্ভব সুন্দর। প্রকৃতির কাছে আসলেই যেন মনটা ভরে যায়। অবশ্যই নওগাঁ জেলা এবং নওগাঁ জেলার আশেপাশে যারা আছেন এই ঘুঘুডাঙ্গা তাল সড়কে এসে ঘুরে যাবেন। আমরা দু ভাই বোন অনেক মজা করলাম। আমার ভাইয়াটা একটু পড়ে গেছে, যাই হোক, অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। আমরা এসেছিলাম যখন অনেক রোদ ছিল, তবে এটা যদি বিকেল টাইমে হতো অসম্ভব সুন্দর ছিল। তবে রোদ থাকলেও অনেক বাতাস ছিল, এজন্য অনেক ভালো লাগতেছিল। চারিদিকে ধান ক্ষেত আর ধান ক্ষেত, কৃষকদের জন্য খুবই ছায়াদায়ী একটা জায়গা। প্রিয় গাইস, আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি যারা দেখলেন, আমি দেখানোর চেষ্টা করলাম এটা কতটা সুন্দর। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি, আপনারা অবশ্যই বুঝতে পারছেন এই জায়গাটা কতটা সুন্দর। প্রকৃতির কাছে আসলেই যেন মনটা ভরে যায়, বারে বারে ইচ্ছে করে ছুটে ছুটে প্রকৃতির কাছে চলে আসি। আমি একজন ভ্রমণ পিপাসু লোক, তাই আমার কাছে তো অসম্ভব সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।